এআই কি আমাদের হৃদয়ের খবরও রাখছে?
AI is minimizing the errors.
AI কি তাহলে চিকিৎসকের সাপোর্ট টুল হিসেবে থাকবে, নাকি এটাই একসময় নেতৃত্ব দেবে চিকিৎসা ক্ষেত্রকে?
We will be relying more on artificial intelligence.
okay, এমন কোনো ডিপেন্ডেন্সি বা বায়াসনেস কোনো কিছু কি এই এআই এর নেগেটিভ দিক বলে আপনি চিহ্নিত করতে পারেন?
মাসে কমসে কম তিন চারখানা লোকজনকে দেখি এই স্মার্ট ওয়াচ দেখে ঘাবড়িয়ে চলে আসে আমার কাছে।
এআই প্রযুক্তিকে কাজে লাগিয়ে হার্টের চিকিৎসায় কিভাবে রেভলিউশন এসেছে এ নিয়ে আমরা আগের পর্বে আলোচনা করেছি। আজকে কথা বলবো এমন আরেকটা বিষয় নিয়ে যেটা শুনলে মনে হবে অবিশ্বাস্য।
দেখুন, আমি অ্যাপল ওয়াচ পরে রেখেছি, এটা স্মার্ট ডিভাইস।
রাইট, হ্যাঁ,
অনেকগুলো ফিটবিট আছে। Sudden change in the heart rate, you can be notified through these watches, through the smart devices that can give you an idea, indirect idea.
একটা স্মার্ট ওয়াচ, সেটা দিয়ে কি তাহলে হার্ট ফেলিওরের মতো একটা সিরিয়াস জিনিস সেটারও সঠিক ইন্ডিকেশন পাওয়া যায়?
So these baseline heart rate, arrhythmias, lung impedance, they all give you a collective idea how much, and then studies have shown that they are quite accurate.
hmm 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 এইটা কি শুধুই উচ্চবিত্তদের জন্য নাকি?
গরিব মানুষের হার্ট ব্লক হয়, rich person can also heart attack.
ঠিক, একদম।
These are all are available in all government schemes.
ECG ছাড়াই হার্ট ফেলিওরের আগাম ইন্ডিকেশন কিভাবে ধরতে পারে স্মার্ট ডিভাইস, এই নিয়ে আলোচনায় আজকে আমাদের সঙ্গে রয়েছেন সিনিয়র কার্ডিওলজিস্ট ডক্টর দিলীপ কুমার, যিনি দীর্ঘদিন ধরে হার্টের ইলেকট্রিক্যাল মনিটরিং নিয়ে কাজ করছেন। ডাক্তারবাবু, আপনাকে স্বাগত।
নমস্কার,
আপনাকে প্রথমেই জিজ্ঞেস করব, এই যে স্মার্ট ডিভাইস, এই ডিভাইসগুলোর মাধ্যমে ইসিজি বা ইকো ছাড়াই কিভাবে হার্ট ফেলিওরও আগে থেকে আন্দাজ করা যাচ্ছে, এটা যদি একটু বুঝিয়ে বলেন।
Thank you. এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা subject, smart devices. Smart devices মানে কি? What all you gather when you talk about smart devices.
ঠিক, রাইট, হ্যাঁ,
Smart, দেখুন, আমি অ্যাপল ওয়াচ পরে রেখেছি, এটা স্মার্ট ডিভাইস। অনেকগুলো ফিটবিট আছে, নানা রকম কোম্পানি আছে, সবাই ফিটবিট স্মার্ট ওয়াচেসগুলো দিচ্ছে। অ্যান্ড ওখান থেকে you get some data and it also guides you কত আপনাকে দৌড়াতে হবে, কত ওয়ার্কআউট করছেন, এটাও কত আপনি স্টেপস করছেন, সব দিচ্ছে।
হুম, হ্যাঁ, ঠিক,
কিন্তু it is also giving some alarm to you, specially sophisticated devices.
okay Okay,
These are smart devices for which is available everywhere.
ঠিক, মানে আমরা যেটা সাধারণ মানুষ জানি বা কিনি বা পড়ি।
তো এখান যদি এটা, হ্যাঁ, এটা নিয়ে যদি কথা বলি আমরা, যখন তুমি প্রথমে জিজ্ঞাসা করলে কি হার্ট ফেলিওর আমরা বুঝতে পারবো কি পারবো না, এটা আমি এখানে খুবই ক্লিয়ারলি বলতে পারি, হার্ট ফেলিওর তুমি বুঝতে পারবে না, কিন্তু আলাদা আলাদা জিনিস বুঝতে পারবে which can indicate that you can have cardiac problem in future.
ঠিক ঠিক, আচ্ছা, hmm, right, ইন্ডিকেশনটা পাবো,
হ্যাঁ, তো all of a sudden your watch is showing আপনার হার্ট রেট 120, 130 যাচ্ছে, and it is always there more than 100, then it indicates that something is going wrong in your heart.
hmm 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 Okay, something is wrong.
Some arrhythmia you can detect, and then so these kind of heart rates and sudden change in the heart rate, you can be notified through these watches, through these smart devices that can give you an idea, indirect idea.
ঠিক ঠিক। এটা আপনি মূলত ওয়্যারেবল কিছু ডিভাইসের কথা বললেন, কিন্তু আমরা জানি ওয়্যারেবল এর সাথে সাথে ইমপ্ল্যান্টেবল ডিভাইসও আজকাল চলে এসছে।
Wearable.
তো আপনি যদি একটু বুঝিয়ে বলেন যে এই দু ধরনের ডিভাইসের মধ্যে মানে মৌলিক পার্থক্যটা কোথায় আর কোনটা কতটা কার্যকর?
এটাও খুবই গুরুত্বপূর্ণ তোমার কোয়েশ্চেন। এটা লোকজনের কনফিউশন আছে কি implantable device is not for everyone, it is only for those যার হার্ট ব্লক হয়ে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে, সেখানে আমরা পেসমেকার লাগাচ্ছি, অথবা কারো হার্ট ফাংশন কম আছে যেখানে আমরা সিআরটি এরকম ডিভাইস লাগাতে হয়, অথবা যার VT, ventricular tachycardia, ventricular fibrillation হচ্ছে, আমরা AICD লাগাচ্ছি।
ঠিক, right. হুম হুম ঠিক।
So these are implantable cardiac implantable devices আমরা যে লাগাই, and they are not only giving the therapy, they are recording each and every beat of the heart.
hmm হুম ওকে,
তো এই যে মেশিনগুলো আছে, first of all, I will again tell everyone that this is for only those who are having these kind of problems, যার হার্ট ব্লক হয়ে গেছে, যার পেসমেকার লাগবে অথবা সিআরটি লাগবে। So this is not at all a discussion for general people.
right. যে আমার ইচ্ছা হলো আমি পরে নিলাম, হ্যাঁ, আলাদা, ঠিক,
Wearable watch আলাদা, ইমপ্লান্টেবল আলাদা। Implantable is all of a different ball game. লেকিন কিন্তু ইমপ্লান্টেবল ডিভাইস তুমি জিজ্ঞাসা করলে এটা খুবই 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 গুরুত্বপূর্ণ।
অনেক বেশি, ঠিক।
কেন কি এখান থেকে not only this electrical impulse it is giving, it is sensing every beat of the heart, but কি অলসো গিভ you exact কি আপনি হার্ট ফেলিওর হচ্ছে কি হচ্ছে না আপনার, আর কতদিন মধ্যে আপনাকে হসপিটাল যেতে হতে পারে।
আচ্ছা, ও,
আর and from this you can derive many many actionable kind of ideas to doctor, more accurate.
মানে more accurate. Okay okay. এতটা অবধি শুনে অনেকেই হয়তো ভাবছেন, আমারও মনে হচ্ছে যে একটা স্মার্ট ওয়াচ সেটা দিয়ে কি তাহলে হার্ট ফেলিওরের মতো একটা সিরিয়াস জিনিস সেটারও সঠিক ইন্ডিকেশন পাওয়া যায়, নাকি কখনো এতে একটু ভুলও হতে পারে, কোনো ঝুঁকি রয়েছে?
আচ্ছা দেখো, সবচেয়ে আগে এটা বুঝতে হবে কি কেন কিভাবে দিচ্ছে এটা, কি হার্ট ফেলিওর হচ্ছে কিভাবে মেশিন বলে দেবে আপনাকে।
হুম,
এটা অনলি ইলেকট্রিক্যাল ইম্পালসে কাজ করছে, তার সঙ্গে ওখানে সেন্সারগুলো থাকে।
আচ্ছা,
দেখো, যখন হার্ট ফেলিওর হয় লাংসে ফ্লুইড জমে যায়, হার্ট যদি কাজ করে না, দেন ব্যাক ফ্লো চেঞ্জেস হয়, and then lungs get fluid accumulation happens in lungs.
ঠিক।
So যখন লাং, আমরা ফুসফুস বলি বাংলায়, ফুসফুসে যদি ফ্লুইড কালেক্ট হচ্ছে, then what will happen?
হুম হুম
The compliance of the lungs will reduce, okay, and patient will have a breathing which will be not normal.
hmm hmm আচ্ছা আচ্ছা, Okay.
So these devices, these leads, they have got this sensing কি কত ইম্পিডেন্স আছে, Chest impedance কত আছে, and then from there we calculate that the patient can have a accumulation in fluid, accumulation of fluid in the lungs, and then they say কি না না, এখন ই হচ্ছে, ফ্লুইড অ্যাকুমুলেট হচ্ছে, মানে হার্ট ফেলিওর দিকে যাচ্ছেন আপনি, and then you see doctor.
আচ্ছা আচ্ছা, ঠিক। হুম হুম হুম। মানে ইন্ডিকেশনটা যন্ত্র দিয়ে দেবে, পরবর্তী কাজটা কিন্তু ডাক্তারের কাছে গিয়ে পরিপূর্ণ চেক আপ করাটা খুব জরুরি।
Yes,
মানে
তার সঙ্গে বেসলাইন হার্ট রেট কত থাকছে পেশেন্টে, অনেকগুলো জিনিস দিয়ে, অরিথমিয়া কত হচ্ছে।
ঠিক ঠিক ঠিক, রাইট।
So this baseline heart rate, arrhythmias, lung impedance, they all give you a collective idea how much, and then studies have shown that they are quite accurate, quite pretty accurate.
hmm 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 hmm. ঠিক ঠিক ঠিক
So and these have been validated also.
ঠিক,
So অনেকগুলো অ্যালগোরিদম থাকে ডিভাইসে, কি অ্যালগোরিদমে এই পাঁচখানা ফ্যাক্টর দেখলে বোঝা যেতে পারে কি হার্ট ফেলিওর হচ্ছে, and then machine will give you alert.
রাইট।
কিভাবে অ্যালার্ট দেবে, এটা আলাদাই একটু প্রশ্ন।
হ্যাঁ ঠিক। ও, আপনি বলে দিন স্যার, কিভাবে মেশিন ঠিক অ্যালার্টটা দেয়?
হ্যাঁ, মেশিন যে অ্যালার্ট দেবে, এই যে মেশিন দেখলো, then this information it goes to a central server of the company, through central server যায় এটা। হ্যাঁ, the company কাছে যায়, company will.
আচ্ছা আচ্ছা, O Okay okay, right. আচ্ছা স্যার, একটা কথা বলুন, আপনার তো এত বছরের এক্সপিরিয়েন্স এবং আপনি স্পেশালি ডিভাইস নিয়ে গত কয়েক বছর ধরে এত ভালো ভালো কাজ করছেন, তো আপনি কি এমন কোনো এক্সপিরিয়েন্স আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন যেখানে এই স্মার্ট ডিভাইস কাজ করেছে, এমনভাবেই কাজ করেছে যে তার রোগীর হার্টের কোন রকম সমস্যার বা ফেলিওরের আগাম ইন্ডিকেশন পাওয়া গিয়েছে এবং সেটা দেখে আপনি ব্যবস্থা নিতে পেরেছেন?
অনেকটি আছে, অনেকটি আছে।
আচ্ছা, আপনি দু একটা বলুন না।
আজ একটা পেশেন্ট শিলিগুড়িতে ছিল, যার আমরা সিআরটিডি লাগিয়েছিলাম, and then this patient was having this alerts of heart failure and all.
আচ্ছা, ও,
তা আমরা ওকে বললাম ফোন করে কি আপনি দেখুন, একটু মেশিন ওষুধগুলো চেঞ্জ করতে হবে, এত টাইট্রেট করতে হবে, চলে আসতে হবে।
হুম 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 হুম
অ্যান্ড then বলে, কলকাতা আসতে পারবো না, আমি শিলিগুড়িতেই পরশু দিন দেখাবো।
হুম হুম।
Next day he had heart failure, and thankfully he was aware that tendency আছে। He quickly took the patient to nursing home there, and then Lasix was started, and then he was relieved.
okay,
তো আদারওয়াইজ যদি অল অফ আ সাডেন যদি বুঝতে পারতো, he could have delayed the action of going to hospital, আর কিছু হয়ে যেত।
ঠিক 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 ঠিক। একদম জলজান্ত উদাহরণ, মানে আগের থেকে আমরা জানতে পারলাম।
ইয়া, অনেক অনেক এক্সাম্পল আছে যেখানে আমরা এই ইন্ডিকেশন পেয়ে লোকজনকে আমরা অ্যাপ্রোচ করি, and then they come to us, they come to nearby doctors, they get treated.
ঠিক, মানে আমরা অনেক ফ্যাটালিটি বা বড় বিপদ।
Before fatality happens আমরা অ্যাকশন নিতে পারি।
ঠিক, দারুণ দারুণ। একটা কথা এবার আমার খুব মনে হচ্ছে, হয়তো আমার দর্শকদেরও মনে হচ্ছে যে এই যে ডিভাইস, ওয়্যারেবল হোক বা ইমপ্ল্যান্টেবল হোক, এইটা কি শুধুই উচ্চবিত্তদের জন্য নাকি মধ্যবিত্তরাও তাদের পকেটের ভার অনুযায়ী এই ধরনের ডিভাইস ব্যবহার করতে পারেন?
এটা যে যন্ত্র আছে, these are life saving devices, and এটা there is no relation with your pocket and need.
গরিব মানুষের হার্ট ব্লক হয়, rich person can also heart attack.
ঠিক, একদম।
And for all of us, we have got government schemes now, private insurance for those who are affording, and then these are all are available in all government schemes.
hmm hmm okay okay. আচ্ছা আচ্ছা
Swasthya Sathi হয়, Ayushman Bharat হয়, any state, other state health scheme হয়।
ঠিক,
So this can be for everyone who requires this device.
দারুণ। তাহলে আজকের এই আলোচনা থেকে বুঝতেই পারছেন যে স্মার্ট ডিভাইস কিন্তু এখন আর শুধুমাত্র ফ্যাশন নয়, এটা কিন্তু এখন স্বাস্থ্যেরও নির্ভরযোগ্য বন্ধু হয়ে উঠেছে। যদি আপনার বা আপনার পরিবারের কারো হৃদরোগ থেকে থাকে বা কোনো সমস্যা থেকে থাকে, তাহলে কিন্তু আজ থেকেই আরেকটু বেশি সতর্ক হন, কারণ সুস্বাস্থ্য, সচেতনতা এবং প্রযুক্তির যুগলবন্দি আমাদের আগামীকে বদলে দিতে পারে। এই সংক্রান্ত আরও কোনো কৌতূহল বা প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করে জানান, আমরা ডাক্তারবাবুর উত্তর পৌঁছে দেবো আপনাদের কাছে। ততক্ষণ পর্যন্ত এই এপিসোড লাইক করুন, শেয়ার করুন, অন্যদের জানান এবং অবশ্যই সঙ্গে থাকুন দ্য ওয়ালের, কারণ খবর এখন এখানেই।